ভিউয়ার্স, এখন আমরা ডেকোরেশনের জন্য প্রস্তুত হচ্ছি, সঙ্গেই থাকবেন। দেওয়ার মুখে দাও।
মামি মামি চলেন।
কিরে হপ হয়ে আছিস কে? দাঁত দেখা একটু। আরে এই যে ভাবে এমনি পারবে না, বইয়েরা একটু ধরো, তুমি একটু হাত খান ধরে চলো, অর্থই হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শুভ বিবাহ হইবে, আজকে শুক্রবার এগারো তারিখ। তো এখন আমাদের রাজশাহীর আঞ্চলিক ভাষায় বলে বাসর ফেলা, বাসর ফেলা হবে, সেজন্য সাকিবকে উঠানো নিয়ে যাওয়া হচ্ছে। তো কোলদারা যারা, বইয়েরা, ভাবিরা যারা, তারা ওকে কোলে করে নিয়ে যাবে। এ সানি কোলে নিয়েছে, মাথায় লাগে না, ওরে বাবারে, এ মাথায় লাগে না, মাথায় লাগে না। এখানে ওঠ। এই সানি আর একটু লাও, আর একটু পানি দাও। আয় না না, আশা নিতে হবে না, ওকে ওই লিক ওই লিক ওই লিক, ফেলে দিও না, ফেলে দিও না, ফেলে দিও না। বাহ,
সানি তুমি ভাইরাল হয়ে গেলে, সামনে চলে যাও,
এই প্রচুর ভারী জিনিস টানতে পারে।
ভাইরাল হয়ে গেলে
লা বিসমিল্লাহ করে বসতে হবে, বিসমিল্লাহ করে সালাম দে সবাইকে।
দশ কে সালাম দে।
পশ্চিম দিকে, পশ্চিম দিকে মুখ করে সালাম দেয়া বিসমিল্লাহ করে বসো, বিসমিল্লাহ।
এরকম করে হাতি যেরকম।
এই স্ট্যান্ড ফ্যানটা দাও তো, ফ্যানটা এদিক ঘুরিয়ে দাও। আচ্ছা, এবার সানি একটু বসে দমলা, তোমাকে দরকার যখন হবে তখন। বেবি আর জরিনা দুজনকে ডাকো, আর আমাদের মনিকা। কজন হচ্ছে এবার দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আর একটা পনেরোটা হলে, পনেরোটা হলে পনেরোটা করবো আমি, যাতে কেউ মুখ এতটুকু না করে।
ভাই
হ্যাঁ, এমনি করে ধরাবো। মনিকাকে ডাক দাও একটু।
হ্যাঁ, ওখানকার ইয়া থেকে, চরকি থেকে।
অন্তু ভিডিওটা করে দাও।
সরি, আসছি চার্জারটা নিয়ে।
ওই বাসরে লেখায় আছে বাপ মায়ের নাম, বাসর তোলো ফেলো রে অলি আলীর নাম, বাসর তোলো ফেলো রে অলি আলীর নাম। ওই বাসরে লেখায় আছে চাচা চাচির নাম, বাসর তোলো ফেলো রে অলি আলীর নাম, বাসর তোলো। জানে না কিছু না। ওই বাসরে লেখায় আছে খালা ফুফুর নাম, বাসর তোলো ফেলো রে অলি আলীর নাম, বাসর তোলো ফেলো রে অলি আলীর নাম।